সু- সুবিধা।
এটা হাসিল ছাগল প্রতি কেমন আসলে?
স- সর্বনিম্ন সবচেয়ে কম যত হাট আছে সবচেয়ে এই হাটে খরচ কম
যত হাট আছে। বাহ, খুবই চমৎকার। মনে হচ্ছে না যেন আমি গরু দেখতে পারছি। দেখতে পারছেন? গলা কম্বল, গরুর মতো গলা কম্বল দেখতে পাচ্ছি। খুবই চমৎকার একটা খাসি ছাগল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আজকে আপনারা অবাক হয়ে যাবেন যে আমি এমন একটা হাটে আসছি, গ্রামের ভিতরে খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা হাট। এই হাটে একটু অল্প পরিমাণে ছাগল ওঠে, তবে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে ছাগল অনেকটা কম দামে পাবেন এবং হাসিল নামমাত্র একটু হাসিল আছে। এটার অবস্থান হচ্ছে আহ, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা পাতিবিলা চড়কতলা বাজারে এই হাটটা হয় সপ্তাহে দুই দিন। চলুন আমরা কথা বলবো বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে এবং জানাবো এই জায়গার ছাগলের দাম কেমন। যেহেতু কুরবানির মাশাল্লাহ অনেক চমৎকার চমৎকার একেবারে মাঠে চড়ানো সুন্দর সুন্দর ছাগল উঠছে। এই ছাগলগুলো কেমন চাচ্ছে আমার ভাইরা একটু জিজ্ঞাসা করবো। কেমন আছেন ভাই?
সালাম ভালো। এই হাটটা রবিবার বুধবার প্রতি সপ্তাহে হাট আর অনেক অনেক ছাগল এখানে আসে কিনা বেচাও ভালো হয় বাইরে ফাটও আসে অল্প অল্প পরিমাণ
আচ্ছা বাইরের কোনো পার্টি কি এখানে আছে? অল্প পরিমাণে হয়তো বা, মানে পরিচিত ততটা মনে হয় নেই হাটটা আসলে।
পরিচিত আগের থেকেই অনেক পরিচিত তার ভিতরেও দেখা যাচ্ছে কি এখন তো ভালো পরিচিত হয়ে যায় কুরবানির পরের থেকে
জি জি জি, যাক অনেক চমৎকার ছাগল দেখছি হাটে, মোটামুটি সব তো মাঠে চড়ানো ছাগল এখানে, মাঠে চড়ানো বেশি ছাগল, গ্রামের ছাগলগুলো বেশি আছে।
হ্যাঁ মাঠে চড়ানো বেশি ছাগল মাঠে চড়ানো। গ্রামের ছাগল বেশি এখানে
জি জি, আচ্ছা কটা আনছেন আজকে আপনি?
এখানে আমার বাবাজি বারোটা এনেছে
জি, আপনি কটা আনছেন?
দশটা
টোটাল দশটা আনছেন, বিক্রি করা হয়েছে
বিক্রির ও দূর চারটা করে হয়েছে।
দুই চারটে করেছে। এই যে মাশাল্লাহ খুব চমৎকার একটা ছাগল দেখতে পারছি।
জি ভাই
আচ্ছা এই যে ছাগলটা, এটার আসলে ওজন আসলে আনুমানিক কতটুকু হতে পারে?
ওজন ভাই ওজন ভাইয়া বাইশ কেজি আছে বাইশ কেজি ওজন আছে বাইশ কেজি ওজন আছে দাম চাচ্ছি পঁচিশ বাইশের ভিতরে বেচা কেনা হবে বাইশের বেচা কেনা হবে
এটা বাইশ কেজি ওজন হবে। বা একটু সঠিক তথ্যটা দিয়েন। বাইশ কেজি আছে। চাচ্ছেন কত এটা? আচ্ছা বাইশ হলে বেচে কেনা হবে, বাইশ হলে বেচে কেনা হবে। চাওয়া দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম
মাশাল্লাহ খুব চমৎকার। আর এটা, এটাও প্রায় সেম দাম।
এটাও একই দাম প্রায় সেম দাম সেম দাম
যে এটাও পুরো সেম দাম। মাশাল্লাহ অনেক সুন্দর, আহ, খুবই চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছি এই ছোট্টখাটো হাটের ভিতরে। এটাও প্রায় সেম দাম এবং ওজনের ক্ষেত্রে কি সেটাই আছে আর কি।
খ- সর্বোচ্চ এটা খরচও কম সুবিধাও জনগণের বেশ সুবিধা স- সর্বনিম্ন সবচেয়ে কম যত হাট আছে সবচেয়ে এই হাটে খরচ কম
এটা হাসিল ছাগল প্রতি কেমন আসলে? যত হাট আছে, বাহ, তাহলে তো আহ, মানে খুবই সুবিধা পাবে যারা আহ, দূর দূরান্ত থেকে এখানে আসবে, আশা করি সুবিধা অনেকটা পাবে।
সুবিধা পাবে।
তবে পর্যাপ্ত পরিমাণ ছাগল তারা নিতে পারবে এখান থেকে।
অবশ্যই নিতে পারবে
জি, এবং যে দামটা বললেন আরো একটু দামাদামি করলে কিছুটা হয়তো বা কম হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ কমে হবে অবশ্যই কমে হবে এক হাজারের নিচে কমে পড়বে আমার ছাগল গোস্ত কিনলে এক হাজারের নিচেই এক হাজারের নিচে হবে গোস্ত কেজি
আচ্ছা এক হাজারের নিচে পাবে। আর যদি কেউ বকরি ছাগলগুলো নেয় সেক্ষেত্রে কতটুকু পাবে?
ওগুলো আটশো নশো টাকা কেজি পাবে পাবে অবশ্যই পাবে
দর্শক বুঝতে পারলেন, এই কারণে আমি কিন্তু লাভছি আজকে গ্রামের একটা হাটে, যাতে করে আপনারা এই হাটটা চেনেন। যারা আসলে অনেক দূর দূরতে আসেন এখানে কিন্তু আসবেন, মোটামুটি প্রচুর ভালো ভালো ছাগল আসে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
হাজারের নিচেই লোক মানুষ গোস্ত কিনতে পারবে।
আচ্ছা আমি অনেকের নাম্বারটা দিয়ে রাখবো, দু একজনের নাম্বার দিয়ে রাখবো যাতে করে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা আপনার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন তো।
আমার নাম শ্রী বিমল দাস গ্রাম গোপালপুর দাসপাড়া Number zero one nine six five এগারো তিপান্ন সাতানব্বই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেকে ফোন করলে ছাগল তো দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো ছাগল।
দিতে পারবেন। আহ, মোটামুটি আপনাদের সার্বিক সহযোগিতা বা সিকিউরিটি বিষয় সব দিক তো নিরাপত্তা ঠিক আছে আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক, এবার দেখাবো আরো চমৎকার খুব কুরবানি উপযোগী একটা ছাগল।
সব কিছু দিতে পারবো। সব কিছু নিরাপদ
আমার কাকা আনছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কটা আনছেন এই দুইটাই?
এই দুইটাই আনছে।
কত চাচ্ছেন এই বড় বড় খাসিটা?
এইটা এটা সাঁত্রিশ হাজার টাকা চাইছে।
সাঁত্রিশ হাজার চাচ্ছেন। পাটি কত টাকা দাম বলছে এটার?
এই পাটির দাম পড়ছে তিরিশ হাজার, আট আঠাশ হাজার, উনত্রিশ হাজার।
আহ, ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যেত এটা
এটা তিরিশ ব- বত্রিশ হাজার হলে বেচবো।
বত্রিশ হাজারে বিক্রি করতেন। ওজন কেমন হবে এটার?
ওজন ওইরকমই তিরিশ তিরিশ একত্রিশ কেজি হবে হয়তো।
তিরিশ একত্রিশ কেজি। আচ্ছা, এরপর এটা কি খাসি নাকি?
ওটাও খাসি।
এটা কেমন?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। কত হলে দেওয়া যায় এটা
এটা দেখা যাচ্ছে সতেরো হাজার কি সাড়ে ষোলো হাজার হলে বেচা যাবে।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, এটা মোটামুটি, আহ, ওজনও মোটামুটি ভালো আছে এবং খাসি ভালো আছে এবং কুরবানি ঈদ একটু একটু চড়া একটু দাম হালকা পাতলা আছে।
হ্যাঁ কোরবানি
খুবই চমৎকার মনে হচ্ছে না যেন আমি গরু দেখতে পারছি। দেখতে পারছেন গলা কম্বল, গরুর ভিত- মতো গলা কম্বল দেখতে পারছি। খুবই চমৎকার একটা খাসি ছাগল। আহ, ভাই কেমন আছেন?
ভালো আছে।
কি বাসায় পালন করেন না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা
অনেক চমৎকার দেখতে পাচ্ছি ছাগলটা। কেমন চাচ্ছেন আসলে?
এটা বিয়াল্লিশ হাজার চাচ্ছি।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। পাটিরা কতটা দাম বলছে এটা?
সাতাশ হাজার, আঠাশ হাজার।
সাতাশ আঠাশ বলছে।
সাতাশ, আঠাশ, উনত্রিশ।
এরপরে দাম উঠি নাই।
না।
বাহ, এত চমৎকার একটা খাসি ঢাকায় গেলে তো লাখ টাকা উঠে যেত মনে হচ্ছে নাকি?
না, আমাদের এখানে নয় হাজার টাকা পাওয়া যাচ্ছে কোষ।
হাজার টাকা পাওয়া যাচ্ছে।
জি
আচ্ছা, এটা কত দেওয়া যাবে? এটা একটু টার্গেট যদি দিতেন।
তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
তিরিশ হাজার হলে দিতে পারবেন এর ওজনটা আনুমানিক কেমন হবে?
জি তিরিশ হাজার হলে দেওয়া যাবে ওজনটাও তিরিশ
বা একটু সঠিক বলেন, মানে একার যেন উনিশ কুড়ি হতে পারে, কেন পনেরো বিশ যেন না হয়।
তিরিশ কেজি মান নেই।
তিরিশ কেজি পাবে।
জি।
জি জি খুবই চমৎকার একটা খাসি ছাগল দেখলাম। দাঁতে কয়টা আছে এটা?
দেখতে সারা।
ছয় দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। আহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার মানে বাজার হিসেবে আমি এত চমৎকার ছাগল দেখতে পারবো ভাবি না। খুবই সুন্দর সুন্দর ছাগল আসছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আমি আজকে আটটা আনছিলাম ভাই।
আটটা আনছেন। কটা বিক্রি হয়েছে?
চারটে বিক্রি হয়েছে আর চারটে আছে।
বাহ, মাশাল্লাহ তাহলে তো এখানে বেচা বিক্রি ইনশাল্লাহ খুবই ভালো।
মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
সর্বনিম্ন হাটে দাম কম থাকে আমার ছাগলের
জি মানে খরচটা আসলে কেমন একটা পিছিয়ে পড়ে আর কি?
খরচ কম তো এই জন্য বেচা কেনাটা অনেক ভালো।
অবশ্যই স্যার আপনি আসেন আপনাকে দাম কম রেটে
পিসে আপনার দেড়শো থেকে দুশো টাকা আড়াইশো টাকা
দেড়শো থেকে দুশো টাকা আর কি।
দেওয়া হবে
আড়াইশো তিনশো টাকা।
মানে ছাগল প্রতি পিস প্রতি আর কি।
পিস প্রতি।
পিস প্রতি, ছোট হোক বড় হোক সেটা সমস্যা।
একশো টাকা পিস।
সম- সমস্যা নেই মানে ছোট বড় এ সাড়ে তেইশ চাচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন চাচ্ছেন ভাইটা? সাড়ে তেইশ চাওয়া দাম আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যায় এটা?
জি এ কুড়ি হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই আমি।
এটা কুড়ি হাজার টাকা হলে এটা দিতে পারবেন।
দিয়ে দেবো।
বাহ মাসাল, এটা কুড়ি হাজার টাকা। আর একটু কমবে শোনা হতে পারে আর কি নাকি?
জি জি জি।
আর একটু হবে আর কি। দর্শক আমি তবে বলছি, জানেন তো যেহেতু অনেক অনেকে আছেন, অনেক ক্রেতারাও আছে, একটু কিছুটা বলছি, মানে আরো দু পাঁচশো টাকা কম বেশ হবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি তো অনেকে নাম্বারও দিয়ে রাখছি, যারা আসলে ব্যবসায়ী ভাই তাদের কাছে যোগাযোগ করবেন। আচ্ছা এটা বলেন, এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা সাড়ে একুশ চাচ্ছি।
এটা কি বকরি নাকি?
এটা খাসি ভাই।
ভাই।
এটাও খাসি?
জি।
বা শিং তো বিশাল ব্যাপার দেখছি শিংগুলো।
বিরাট ঠিক দেশি ছাগল তো এগুলো দেশি ছাগল ভাই।
হ্যাঁ? একেবারে মাঠে চড়ানো ছাগল মনে হয়।
মাঠে চড়ানো ছাগল আমাদের।
জি এটা এটা কত দেবেন এটা?
এটা সর্বনিম্ন সাড়ে আঠারো উনিশ হলে দিয়ে দেবো।
সাড়ে?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো এটা দিতে পারবেন।
জি জি জি।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম আহমদ ভাই।
আহমদ ভাই। আপনি কি ব্যবসায়ী তো মনে হয়?
আমি ব্যবসায়িক ভাই।
যেহেতু অনেক ছাগল আনেন ভাইয়ের নাম্বারটা ওটি দিয়ে রাখি একটু বলেন নাম্বারটা বলেন।
আমার নাম্বার জিরো ওয়ান নাইন তিপ্পান্ন ডবল জিরো পঁয়ষট্টি তেরো।
জি জি। আচ্ছা শর্টকাটে আপনাদের এখানে আসবে কীভাবে?
শর্টকাটে আপনার আছে ঝিনাইদহ জেলা মহেশপুর থানা।
এটা আপনার ঝিনাইদহ জেলা মহেশপুর থানায় আসলেই মোটামুটি এই পাতিবিলা চড়কতলা বাজার বললে সবাই হ্যাঁ জি জি।
জি থানার পাশেই প্রায়। জি জি চড়কতলা বাজার মহেশপুর থানার পাশে আর কি।
মহেশপুর থানার পাশেই এই হাটটা বসে সপ্তাহে দুই দিন আসলে।
পাশেই এই হাটটা। সপ্তাহে দুদিন রবিবার আর রবিবার আর বুধবার।
জি আমার ভাই বলছিল সপ্তাহে রবিবার এবং হচ্ছে বুধবার।
রবিবারে বুধ-
যে দর্শক যেহেতু কুরবানি অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন চাইলে চলে আসবেন খুব দ্রুত। আপনারা এখানে মোটামুটি কম দামে পাবেন।
আমি হাট মালিক আল্লাহ সালাম ভালো আছি ভাই
আসসালামু আলাইকুম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের একটা প্রথম লাভলাম গেছিলাম অন্য একটা জায়গায় হাটটা দেখে অনেকটা ভালো লাগল যার কারণে আসলে আসা।
জি জি
তো আপনাদের হাটের যেহেতু আপনি তো এই হাটের ইজাদের আছেন তো একটু যদি বলেন যে সিকিউরিটির বিষয়টা বা বাইরে যদি কোনো পার্টি আসে তাদের আসলে কোনো
ইজাদারি। জি জি তাদের তাদের নিরাপত্তার দায়িত্ব আমার।
আলহামদুলিল্লাহ সমস্ত নিরাপত্তা আপনার।
সমস্ত কিছুর দায়িত্ব আমার এখান থেকে লোড হয়ে যাবে সুন্দর করে পরিবেশ করে আমার তো দেওয়ার দায়িত্ব জি।
জি জি। দেখতো আপনার। জি ভাইয়ের নামটা কি ভাই?
শামিম
হ্যাঁ ভাই। আচ্ছা দর্শক আমি সরাসরি ভাইয়ের নাম্বার দিলাম। ভাই তবে একটা অনুরোধ আমরা যদি ঝিকরগাছা ভিডিও করি প্রচুর পার্টি আসে ওখানে তো তারা কিন্তু যারা ইউটিউব দেখে অর্থাৎ দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আরও হাসিল কিন্তু কম নেয়।
জি। জি জি।
এর একটাই কারণ তারা যেন লাভ করতে পারে এবং বারবার যেন তারা আবার নিতে পারে।
জি।
তো এটা যদি মানে সচরাচর যেটা নেন কেউ যদি পনেরো বিশটা তিরিশটা পঞ্চাশটা ছাগল নিয়ে যায় তো সেটা করা যায় কেনা একটু?
জি অবশ্যই করা যায় জি।
করা যাবে। আচ্ছা তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন যাতে কেউ যদি আসে।
জিরো ওয়ান নাইন টু ফাইভ তেতাল্লিশ উনিশ একুশ
জি। প্রিয় দর্শক আমি একেবারে আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম একটু যোগাযোগ করে আসবেন সম্পূর্ণ তথ্য দিয়ে আসবেন। আশা করি মোটামুটি এখানে কম দামে ভালো মানের ছাগল পাবেন।
আমার চারটে হাট আমার চারটে হাট বর্তমান জি আ- জলিলপুর হাট জলিলপুর বাজার বাসা জলিলপুর হাট আছে লাটিমা আছে চড়কতলা খালিশ
চারটে হাট জি জি এই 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 বাজারেই। জি জি। আচ্ছা ঠিক জি। জি জি। মাশাল্লাহ এই টোটাল সবটা কি ছাগল পাওয়া যায় সব জায়গায়?
জি সব জায়গায় ছাল পাওয়া যায় শ- এইটার বুধবার আর রবিবার শনিবার আর মঙ্গলবার জি
ওটা কি কি বারে হয় আসলে? রবিবার। আর ওইগুলো? শনিবার মঙ্গলবারে। তাহলে মোটামুটি প্রতি সপ্তাহে আপনার হাট মোটামুটি থাকে আপনি শুধু যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবে।
জি জি।
জি আচ্ছা ঠিক আছে ভাই অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
হাট তো মাশাল্লাহ প্রচুর পরিমাণে ছাগল আজকে দেখতে পাচ্ছি। কুরবানি ঈদ উপলক্ষে হয়তো বা তো পার্টি কেমন দেখছেন আজকে?
হ্যাঁ পার্টি তো কম বেশি আছে।
মাশাল্লাহ ভালো আছে। আচ্ছা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাচ্ছেন। আচ্ছা কত বিক্রি করা যায়?
তেইশে নিচে আর বেচা যাবে না।
তেইশ। ওজন কি তেইশ কেজি হবে তো?
হবে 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 হবে।
তেইশ হবে? হবে। আচ্ছা এরপরেরটা?
ওটা এই সাড়ে বাইশ।
এটা সাড়ে বাইশ।
হুম ওই বাইশ কেজি হবে।
এটার ওজন কেমন? এটা বাইশ কেজি হবে। মাশাল্লাহ প্রিয় দর্শক আমার আহ, প্রিয় দর্শক মোটামুটি আহ, যেই ওজনটা বলছে আলহামদুলিল্লাহ এই ওজনটা হবে। আসলে আহ, যেহেতু গ্রামের মানুষ ওই মানে পনেরো বিশ না উনিশ কুড়ি হতে পারে তবে মোটামুটি হবে ইনশাল্লাহ।
না হবে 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 হবে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই দুটোই আনছিলেন তাহলে?
জি।
জি, এখনো বিক্রি হয় না এখনো?
না না না।
মোটামুটি আহ, ছোটখাটোর ভিতরে ছাগলগুলো খুব পছন্দের এবং খুব সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায় এখানে। ভাই কেমন আছেন?
ভালো ভাই চারটা দুটো
কয়টা আনছিলেন আজকে? চারটা আনছিলেন কয়টা বিক্রি হয়েছে? দুটা বিক্রি হয়েছে মাশাল্লাহ। এটা তো খাসি মানে দাঁত কয়টা আছে এগুলো?
চার দাঁত
চার দাঁত। কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি সাড়ে পঁচিশ
আর বিক্রি কত হলে করা যায়?
হ্যাঁ বাইশ সাড়ে বাইশ
সাড়ে বাইশ। ওজন কি আহ, বাইশ কেজি বা হবে ভাই?
বাইশ কেজি
একটু কম মনে হচ্ছে তো আমার।
বাইশ কেজি হবে স্যার।
হবে ভাই? কাকা কেমন আছেন আপনি?
জি ভালো
আর ছাগল তো মাশাল্লাহ খুব বড় দেখতে পাচ্ছি, শিং তো আবার বেঁকে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা দেশের ভিতরে কোরাস দেশের ভিতরে কোরাস এটা দাম চাচ্ছে ছাব্বিশ ছাব্বিশ।
এ কি হ- হরিয়ানার কোরাস নাকি? দেশির ভিতরে কোরাস। আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি? ছাব্বিশ চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে?
এটা দেখা যাচ্ছে চার হাজার হলে বেচা যাবে চব্বিশ চব্বিশ
চব্বিশ হলে বিক্রি করতে। ওজন কতটুকু আছে এটার?
আমরা দুই তিন কেজি ধরছি
আহ, তেইশ তেইশ বাইশ ধরছেন আর কি।
তেইশ তেইশ বাইশ
জি জি মাশাল্লাহ। আর এরপরটা
ওটা ধরছে আপনার বাইশ হাজার টাকা বাইশ হাজার ওটা দেখা যাচ্ছে একুশ টাকা দেওয়া যাবে
বাইশ হাজার টাকা। এটা কত দেওয়া যাবে? জি জি এটা একুশ হলে দিতে পারবেন। আর একটু কম পরিশ করা যায় না?
একুশ হলে দেওয়া যাবে কম করলে আর কোনো কিছু লাভই হয় না লাভই হয় না।
লাভই হয় না। দর্শক তারপরে সত্য কথা বলতে যেহেতু আমরা দামাদামি করতে পারছি না, আপনারা আসলে হয়তো একটু কমে পাবেন। এই যে মাশাল্লাহ খুবই চমৎকার সুন্দর ছাগল দেখতে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে
ভালো আছেন? ছাগল তো মাশাল্লাহ অনেক ভালো দেখতে পারছি।
হ্যাঁ জি
জি কেমন চাচ্ছেন? হরিণ কালারটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার চাওয়া দাম।
হুম, চাওয়া দাম।
কত হলে বিক্রি করা যাবে এটা?
এই চব্বিশ হাজার হলে বেচা যাবে
চব্বিশ। ওজন চব্বিশ হবে?
চব্বিশ কেজি ভালো আছে খুব ভালো আছে না চব্বিশ কেজি
হবে ভাই? আমার তো আমার তো মনে হচ্ছে একটু কম হবে মনে হচ্ছে একটু। হবে? আচ্ছা যাই হোক, এটা চব্বিশ কেজি ভাই বললো। আর এটা ভাই
এটা সাতাশ হাজার আছে
সাতাশ হাজার চাচ্ছেন মাশাল্লাহ।
হুম
এটা কেমন হবে?
এটা ওই দাম পঁচিশ কেজি
পঁচিশ কেজি হবে? পঁচিশ কেজি হবে। কত হলে দেওয়া দেওয়া যায় এটা?
এটা ওই পঁচিশ হাজার পাঁচশো কম হলে কোনো
পঁচিশ হাজার। আহ, প্রিয় দর্শক এবার দেখুন আরো চমৎকার একটা ছাগল, এটা কেমন হলে দিতে পারবেন এটা? এবং ওর ওজনটা কেমন আছে?
এটা এটা তেইশ কেজি টেইজ হবে হুম
হুম হুম তেইশ কেজি হবে। জি। আর লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
এটা তেইশ হাজারেরই দেওয়া যাবে।
জি তেইশ হাজার হলে এই ছাগলটা দিতে পারবেন। আহ, প্রিয় দর্শক আহ, মোটামুটি এই ছোটখাটো হাটের আপনারা দেখানোর চেষ্টা করলাম আহ, যে একটা ছাগল হাট সপ্তাহে দুই দিন হয়। তো আপনাদের দাওয়াত করছে এবং দু একটা ব্যবসা ভাইদের আমরা নাম্বার দিয়ে রাখছি, যদি চান এই হাটে আসতে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এবং হাট মালিক যে ভাই আছেন শামীম ভাই, তার নাম্বারও দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমরা ঝিকরগাছা যে ছাগল হাটের যে ভিডিওগুলো করি আপনারা জানেন অনেক বড় বিশাল হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। তো সেই বড় হাটটা না, একটু ছোট মিডিয়াম সাইজ, তারপরেও আপনারা আসতে পারেন, কারণ এখানে যেহেতু গ্রামের একটা হাট, মোটামুটি কম দামে ভালো ভালো ছাগল ইনশাল্লাহ পাবেন আপনারা। তো এটা আমি আবারও বলে রাখছি, এটা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা পাতিবিলা চড়কতলা মোড়ে এই হাটটা কিন্তু হয় সপ্তাহে দুই দিন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।